আমাদের কবুতরগুলোকে আমি চেষ্টা করেছি বাইরে খাবার দেওয়ার। আগে আমি কবুতরের ঘরের মধ্যে সবসময় খাবার দিয়ে রাখতাম, কিন্তু এতে কি হতো, আমাদের কবুতরগুলো বাইরে একদমই বের হতো না, সবসময় ঘরের মধ্যে থাকতো। এতে আমি দেখলাম যে কবুতরের জন্য এমন ব্যবস্থা ঠিক না। কবুতরদের প্রাকৃতিক আচরণ বিকশিত করার জন্য তাদের বাইরে খাবার দেওয়া প্রয়োজন। তাই আমি সকাল, দুপুর, বিকেল এই তিন বেলা বাড়ির উঠানে খাবার দেওয়া শুরু করলাম। আমি লক্ষ্য করলাম যে ধীরে ধীরে কবুতরগুলো বাইরে এসে খাবার খাচ্ছে এবং ওড়াউড়িও করছে, যা আগে কখনোই করতো না। এটি তাদের জন্য এক নতুন অভিজ্ঞতা। এখন কবুতরগুলো বাড়ির উঠানে খাবার খেতে এসে উড়াউড়ি করছে এবং তাদের উড়তে দেখে খুব ভালোও লাগে। এমনটা দেখে মনে হয় কবুতররা সত্যিই খুব খুশি। তারা প্রাকৃতিক পরিবেশে তাদের আচরণ মেলে ধরছে, যা সত্যি খুবই আনন্দদায়ক। বাড়ির উঠানে কবুতরের খাওয়া দাওয়া এবং তাদের উড়তে দেখে খুব ভালো লাগে। এই দৃশ্যটি খুবই মিষ্টি এবং শান্তিপূর্ণ। দর্শকরা, আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।